গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ পনেরো হাজার টিকা নিবেন আর চালাবেন মাত্র পাঁচ লাখ বিশ টাকায় আইকন মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ভালোবাসা টান মারলে একটা তিন লাখ তিরিশ হাজার টাকা ফুটপাথে দৈনিকের খাবার দৈনিক রান্না বাড়া হয় ওই দৈনিক শেষ হয়ে যায় ফুটপাথের খাবার ফ্রিজে আর থাকে না আর বড় বড় জায়গায় যদি খাবার শেষও না হয় ওইটা আবার ডিপ ফ্রিজে থাকে কালকে আবার রান্না সামনে আপনি বুঝতে পারা করে কথা বলছেন

আমি ফরক ভাই শুরু করি নাই করব যে দামে আজকে বাইক দিব সেটা তুমি শুধু খালি চিন্তা ভাবনা করবা এটাও কি সম্ভব কেমনে দেখো বাচ্চ বাইকের দাম শোনো তাহলে বুঝবা দুই হাজার চব্বিশের মডেল ছয় হাজার কিলোমিটার চলা দুই হাজার চব্বিশের মডেল

টাটকা কালা আঙ্গুর কালা আঙ্গুর সব সময় মিষ্টি হয় দামটা দুই হাজার তেইশের মডেল দুই হাজার তেইশের মডেল দুই বছরে কাগজ দুই বছরে কাগজ মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা চার লাখ পঞ্চাশ হাজার টাকা চার লাখ পঞ্চাশ হাজার টাকা ইন্দোনেশিয়ান কালা আঙ্গুল ইন্দোনেশিয়ান আর যদি এই যে আছে পাশাপাশি আর ওয়ান ফাইভ বাস ওয়ান থ্রি মডেল যদিও একুশের বা মনে হবে চব্বিশের এতটা ফ্রেশ মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা

শেষ মাত্র প্রাইস তিন লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ বাসি ভালোবাসার টান মারলে একটা তিন লাখ তিরিশ হাজার টাকা তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ বাসি

তেমন মিষ্টি সবকিছুরই একটা বৈশিষ্ট্য থাকে হ্যাঁ সবকিছুরই একটা প্রমাণাদি থাকে এ যতই অপরাধ করুক না কেন তার একটা প্রমাণাদি সে রাইখেই যায় যেকোনো একটা ব্যক্তির কাছে আমি শুনছিলাম ভাই নতুন না পুরান কিছু চাবি দেখলো বোঝা যায় হ্যাঁ পরে কিন্তু চাবি আবার এই ষোলোশো বা ছাব্বিশ লাগানো যায় তবে হ্যাঁ লাগানো চাবি আর অরিজিনাল গাড়ির লগের চাবি এটা কিন্তু বুঝাই যায় হ্যাঁ মাত্র ছয় হাজার চলা দুই এর মডেল একজন প্রবাসী বাইরের গাড়ি এক কথায় ভুলু মামা নতুন গাড়ি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা মাত্র চার লাখ টাকা

একেবারে কম আপনারা যেইভাবে যেই কম কিলো চলা বাইক খুঁজেন এটাই সেই কম কিলো চলা মাত্র আঠারো হাজার বা বিশ হাজার চলা খোঁজেন না খোঁজেন আর কেমন নেব আচ্ছা 2022 এর মডেল দিবশ্বরী কাগজ অফিশিয়াল R15 NA না এম আর এই বাইকের প্রাইস মাত্র 4 লক্ষ 60000 টাকা 4 মাত্র 4 লক্ষ 50000 টাকা 4 লক্ষ 50000 মাত্র 4 লক্ষ 50000 যদি আপনার লাগে তাহলে ফোন দিন হ্যাঁ দৈনিকের খাবার দৈনিক রান্নাবরা হয় ওই দৈনিকই শেষ হয়ে যায় ফুডফাতের খাবার ফ্রিজে আর থাকে না আর বড় বড় জায়গায়

বরাবর এক কথায় বাইক নিবেন টাপকে একেবারে নতুন সোজা হিসাব কোন পুরন টুরান করবেন না নিবেন নতুন কোন কথাই আছে চালাইবেন এরপরে গাড়ি দেখবেন দেখে পরে কইন আজকে দুইটা দুইটা নদীর ঢেউ বসাই দিব দাম মাত্র কত দুই লাখ আশি হাজার টিয়া দুই লাখ আশি হাজার টিয়া দুই লাখ আশি হাজার টিয় দুই লাখ আশি হাজার এক কথায় টাটকা নতুন বাইক সোজা হিসাব কোন দিবেন তিন লাখ দশ আচ্ছা বেশি হয়ে গেলে তাহলে বরাবর আমার দুই লাখ দশ হাজার টাকা দিয়ে দিন দশ হাজার একদম টাটকা ভাই একবারে

পঞ্চান্ন সিরিয়াল পঞ্চান্ন সিরিয়াল এবিএস হুন্ডা সিবিআল দুই লাখ এখন কিনবেন না কিনবেন মল এরপরে আছে হুন্ডা সিবিআল ব্ল্যাক কালার নন এবিএস।

অর্থনৈতিক দুই হাজার বাইশের মডেল দিবস জিএসএক্সার ইউরো কালার প্রাইজ হলো মাত্র তিন লাখ ডিস্টিং ডিস্টিং পঞ্চাশ হাজার টাকায় কত তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এক কথায় যারা আমার মতন বাউন আছেন মানে আমার মতন যারা সর আছেন যারা খাড়ো আছেন আমার মতন হ্যাগলে গিয়ে এই বাইকটা এক কথায় যারা লম্বা হাইটে কম আছেন হ্যাগলে গিয়ে এই বাইকটা

সবাই প্রধান বক্তা ছোট খাটো বক্তারা সব চলে গেছে এখন আছে প্রধান বক্তা সবার বক্তব্য একখানে করে প্রধান বক্তা মাত্র দুইটা কথা বলবে আর দুই কথায় খেলা শুরু হয়ে যাবে আর সেই প্রধান বক্তার বক্তা হইলো এই লোক দুইটা কথা বলবে দুই লাখ সত্তর হাজার টাকায় মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা এ বিএ জিএস একুশের মডেল দুই বছরের মাত্র দুই লাখ সত্তর টাকা প্রধান বক্তা

মাত্র পেরাই জল এক লাখ পঁচানব্বই হাজার টেক পচান এক লাখ পঁচানব্বই হাজার না।

জনজন যে নাম কর সময় নাই লাখ পঞ্চাশ হাজার টাকা শাহরুখ আপনি মোবাইলটা হাতে নেবেন মোবাইলটা হাতে নিয়ে আপনি ঢুকবেন ক্যালকুলেটারে ক্যালকুলেটার ঢুকিয়া আপনি একটা যোগ দিবেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার এটা পঁয়ষট্টি হাজার

ব্যবসা হয়তো আর নাও করতে পারি মানুষের কখনো কোনো দিন ঠিক করা যায় না মুন্ডা ভাঙে গেছে নাহলে এই বাইকের দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা গরিবের আরো অলফাইফ হইতে পারে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা হইতে পারে এক লাখ

ওই জন্য লাইন লাইন তাহলে সিকার মাত্র দাম অনুযায়ী মাত্র দেড় লাখ দেড় লাখ আর গ্রীলের দাম হলে মাত্র দেড় লাখ দেড় লাখ জোরা তিন লাখ জোরা তিন লাখ জোরা তিন লাখ লন দে লা তিন লাখ লন দেড় লাখ জোরা তিন লাখ ভাই ব্যবসা সারমু না করমু ভিডিওর দাম শুনে না বাইকের দাম শুন না কি বুঝেন না বুঝেন বাইকের দাম শুন না বুঝেন ব্যবসা করমু না সার্মু বুঝতেছেন তো ফারুক ভাই ব্যবসা সাইরা দিব সোজা হিসাব করব না ব্যবসা এই যে পালসার ডাবল ডিগ পালসার ডাবল ডিগ দুই এর মডেল দুই বছর মাত্র এক লাখ বিশ হাজার টাকা মাত্র এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিগস এর পালসার ব্যবসা রাখবো না সার মতো দামি বুঝেন এই দেখেন এই যে বাইশের মডেল দুই কাগজ। এক আগস্ট এফজেড বাসন টু ডাবল ডিগস

এটা মোরটন রিসেপ করা আছে 10 বছরের কাগজ এটা 2 বছরের কাগজ হ্যাঁ আচ্ছা দুইটা বাইক মিলে দাম বেশি কত জানেন কত মনে করেন 1 লক্ষ 20 হাজার আর ধরেন 1 লক্ষ 25 হাজার কত হলো 2 লক্ষ 45 হাজার 1 লক্ষ 45 হাজার 2 লক্ষ 45 হাজার টাকা দিয়ে দিলাম দুইটা জিক্স রে আছে 2 লক্ষ 45 হাজার 40 হাজার টাকা দুইটা 2 লক্ষ 45 হাজার 40 হাজার দুইটা জিক্স রে আছে আমরা মনে হয় যে আবার ব্যবসা করার মন আছে নেই তো আছে নাই তো

একটা হলো একুশ এর মডেল চল্লিশ সিরিয়াল আচ্ছা আর উনিশ এর মডেল আচ্ছা দুইটা জিক্স মডেলের দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাই বিশেষ করে যদি কেউ আজকে ব্যবসা খুলতে চান নতুন করে কেউ ব্যবসা খুলতে চান ব্যবসা করতে চান আজকের ভিডিও আপনি গলে গিয়া আমার কাছ থেকে বাইক নিয়া এই যে বাইক আছে নর্মালে না হইলেও আমি মনে করি পাঁচ থেকে দশ লাখ টাকা ব্যবসায় গাড়ি নিয়ে যাইবেন সোজা হিসাব নর্মালে পাঁচ লাখ টাকা ব্যবসায় বাইক নিয়ে যাইবেন যেই দামে বাইক দেবো অবাক হয়ে যাবেন ব্যবসায়ী ভাইয়েরা একটা ডাবল ডিস্ক এর পালসার উনিশের মডেল ডাবল পালসার কাগজ করা একটা পালসার উনিশ দুইটা বাইক দাম কত জানেন দুইটাই ডাবল ডিক্স কিন্তু দুইটা দুই লাখ

একুশের মডেল একুশের মডেল ইনটেক টু বি আর একটা হলো এবিএস ডাবল ডিক হিরো হাং হিরো হাং হ্যাঁ দুই জায়গার দাম বেশি কত আপনি জানেন কত দুই জায়গার দাম বেশি কত কত দুই জায়গার দাম মাত্র আড়াই লাখ টাকা মাত্র আড়াই লাখ টাকা দুই ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা একটা হলো ডাবল ডিক হিরো হাং এবিএস আপডেট মডেল

কথা বলছেন আজকে বাইকের দামে কিনলে গিয়া যে দামে বাইক দিছি যারা ছোট্ট কাট্ট স্বপ্ন দেন ব্যবসা করার জন্য আপনি করলে গিয়া আজকের এই ভিডিওটা কথা বুঝতে পারছেন ভয় পাইতেছেন ব্যবসা করবেন কয়টা দিলে ব্যবসা করবেন যারা ভয় পাইতেছেন চলে আসেন ফারুক মোটাসে তবে হ্যাঁ এক কথা এক দাবি এক কথা এক দাবি এক দাম একটা টাকাও স্যাক্রিফাইস করা যাবে না এই দামের পরে একটা টাকাও কোন স্যাক্রিফাইস করা যাবে না যা দিছি যে দামে দিছি দামটা মাথায় রেখেন কথা বুঝছেন আল্লাহ হাফিজ